বাংলাদেশ জাতীয় দলে যোগ হচ্ছে নতুন আরেক রতি। লামিন ইয়ামাল তার গার্লফ্রেন্ডের সাথে টেনেছে সম্পর্কের ইতি। 25 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আর্সেনাল ওরফে গানার। ড্র করে আবারও কাঁদালো ইউনাইটেড তাদেরই এক সমর্থকের। তোবা তোবা তোবা। সো হেই হ্যালো, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। সঞ্জয় করিম নামটা হয়তো আপনাদের অনেকটাই পরিচিত হইতে পারে, কারণ গত ট্রায়ালের মধ্যে বাফুফের আয়োজিত ট্রায়ালের মধ্যে সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে একটা নাম ছিল সঞ্জয় করিম, এবং বাংলাদেশি ফুটবল সমর্থকদের সবার মাঝে একটা আলোচনার নাম হচ্ছে সঞ্জয় করিম। সঞ্জয় করিম হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার। সে বাংলাদেশের মধ্যে গত ট্রায়ালের মধ্যে এসেছিল বাফুফেকে ট্রায়াল দিতে, অ্যান্ড তখন কোনো আশানুরূপ সিদ্ধান্ত না আসলেও অ্যান্ড ততদিনে কিন্তু তার পাসপোর্টও ছিল না। অ্যান্ড আজকে তার পাসপোর্ট নাকি সে হাতে পাইছে, এটা সে অফিসিয়ালি কনফার্ম করছে যে সে তার পাসপোর্ট হাতে পাইছে। এখন বাংলাদেশি ফুটবল ফ্যানদের এটা নিয়ে একদিক দিয়ে বলতে পারেন খুশি হইতে পারে, আবার অন্য দিক দিয়ে বাফুফের কথা চিন্তা করলে তাদের খুশি মুহূর্তেই ধুলোয় মিশে যাবে, কারণ এই সিন্ডিকেটের মধ্যে আপনি যতই স্বপ্ন দেখেন আপনার স্বপ্নগুলোকে গলা চিপে মেরে ফেলবে বাফুফে অথবা তাবিথ আওয়াল। বাংলাদেশি ফুটবলের মধ্যে কিন্তু অনেকটাই জাগরণ হয়েছে হামজা চৌধুরী আসার পর থেকে। তারপর হামজার পর সমিত সোম, ফাহমিদুল, জায়ান আহমেদ, কিউবা, একের পর এক কিন্তু সবাই আসতেছে। কিউবাকে এখনো কিন্তু চান্স দেওয়া হয় নাই। সো বাংলাদেশ ফুটবলের মধ্যে বাংলাদেশের যে বংশোদ্ভূত খেলোয়াড়রা আছে সবাই কিন্তু এক একে আসতে চাইতেছে, কিন্তু বাফুফের কাছ থেকে ওই ইনিশিয়েটিভটা না পাওয়ার কারণে বাফুফের কাছ থেকে কোনো, আপনি বলেন বাফুফের নিজ থেকে কোনো যোগাযোগ করে না কোনো প্লেয়ার কাছে। এখন পর্যন্ত আমি কোনো আপডেট পাই না যে বাফুফের নিজ থেকে এই খেলোয়াড়ের কাছে যোগাযোগ করছে যে তুমি আসো বাংলাদেশে, তুমি খেলো, আমরা যা যা লাগে সেই ব্যবস্থা করে দিব। বাফুফে এখন পর্যন্ত একটা সিঙ্গেল প্লেয়ারকে খুঁজে বের করে নেয়। অ্যান্ড সবচেয়ে আইরনি কি জানেন, বাফুফে এখন পর্যন্ত কোনো একটা সিঙ্গেল প্লেয়ারকে খুঁজে বের করতে পারে নাই। যেই হামজা চৌধুরী বলেন, সমিত সোম, ফাহমিদুল, কিউবা, জায়ান আহমেদ, আরো যত প্লেয়ার আছে প্রত্যেককে কিন্তু আমরা যারা সমর্থক আছি, আমি, আপনি, আপনারা সবাই মিলে খুঁজে বের করছেন। তো ওই দিকে আর না যাই ভাই, ওইদিকে কথা বললে সারাদিন বলা যাবে। এখন সঞ্জয় করিম তার পাসপোর্ট হাতে পাইছে এবং সে বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সি গায়ে মাঠের মধ্যে মিডফিল্ড কাঁপাতে চায়। এখন সবচেয়ে দেখার বিষয় হচ্ছে যে বাফুফের কাছ থেকে তাকে দেশের মধ্যে আনার কতটুকু ইনিশিয়েটিভ নেওয়া হয়। হাভিয়ার কাবরেরা তো করবে না কোনো কিছু, হাভিয়ার কাবরেরাকে নিয়ে আমাদের ভিডিও প্রত্যেক দিনই আসে, ওইগুলা নিয়ে আর কি বলবো বলেন। সো মানে এই বাফুফে নিয়ে কথা বলতে বিশ্বাস করেন আমার প্রচুর খারাপ লাগে, তারপরও কথা বলতে হয়, কারণ এটা আমার দেশের ফুটবল, আমার নিজের ফুটবল, আমার মাতৃভূমির ফুটবল। সো বাংলাদেশের ফুটবল ছেড়ে যদি আমরা ইন্টারন্যাশনাল ফুটবলের মধ্যে যাই, আজকে ইন্টারন্যাশনাল ফুটবলের মধ্যে সবচেয়ে ব্রেকিং যে নিউজ যেটা হচ্ছে লামিন ইয়ামালের ব্রেকআপ। লামিন ইয়ামাল অ্যান্ড নিকি নিকোলে তারা ব্রেকআপ, লামিন ইয়ামাল অ্যান্ড নিকি নিকোলে তারা ব্রেকআপ করছে, ওইটা লামিন ইয়ামাল অফিসিয়ালি ঘোষণা দিছে। লামিন ইয়ামাল সে জানায় যে আমাদের মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ছাড়াছাড়ি হয়েছে। এইটা লামিন ইয়ামাল ব্রেকআপ করছে, এটা শোনার পর কিন্তু মার্কেটের মধ্যে আরো বেশি গুঞ্জন ছিল যে লামিন ইয়ামাল নাকি অন্য কোনো নারীর সাথে দেখা গেছে, অন্য কোনো নারীর সাথে চিটিং কইরা সে নাকি নিকি নিকোলের সাথে ব্রেকআপ করছে। অথচ লামিন ইয়ামাল পাবলিকলি এসে কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করছে যে না, আমাদের মধ্যে কোনো ঝগড়া হয় নাই, আমরা নিজেদের মধ্যে জিনিসটাকে মিউচুয়ালি সেটেল করছি, আমরা আর একসাথে নাই, না আমি চিটিং করছি নিকি নিকোলের উপর, না নিকি নিকোলে আমার সাথে চিটিং করছে, কোনোভাবেই হয় না। এটা আমাদের ব্যক্তিগত লাভের জন্য, আমি খেলায় মনোযোগ দেওয়ার জন্য আপাতত এই সব কিছু থেকে বিরত আছি। সো বার্সেলোনা ফ্যানরা বিশ্বাস করেন, আমি অনলাইনের মধ্যে যারা যারা আছে, আমাদের পণ্ডিত যারা আছে, ফ্যান যারা আছে, সাধারণ ফ্যান থেকে শুরু করে content creator, Bangali, Indian, international, সবাই কিন্তু মানে অনেক থ্রিল্ড। লামিন ইয়ামাল এই নিকি নিকোলের সাথে আসার পর থেকে কিন্তু ওর পারফরমেন্স একে একে ড্রপ করতেছিল। শেষ পর্যন্ত সবাই একটাই জিনিস আশা করতেছিল যে নিকি নিকোলের সাথে যাতে লামিন ইয়ামালের ব্রেকআপ হয়। মানে হাজারো বার্সা ফ্যানদের, কোটি বার্সা ফ্যানদের দোয়া কবুল হয়ে গেছে। সো বার্সা ফ্যানরা খুশি হইতেই পারেন, আমি খুশি, আমি বিশ্বাস করেন খুশিতে নাচতে ইচ্ছে করতেছে লামিন ইয়ামালকে। এন্ড লামিন ইয়ামাল সে তার আরেকটা ইন্টারভিউতে বলে যে আমি খুবই অধীর আগ্রহে বসে আছি মাঠের মধ্যে ফেরার জন্য, মাঠের মধ্যে আমার আগের রূপটা দেখার জন্য। ভাই তুই একা না, আমরা সবাই বার্সার কোটি কোটি সমর্থক তোরে মাঠের মধ্যে আগের মতো দেখার জন্য বসে রয়েছে। সো লামিন ইয়ামাল আর নিকি নিকোলের ব্রেকআপের খবরের মধ্যে আপনার কতটা স্বস্তি এসেছে, যদি একজন বার্সা ফ্যান হয়ে থাকেন অথবা যদি মাদ্রিদ ফ্যান হয়ে থাকেন, জানান কমেন্টের মধ্যে। তো আমাদের তারপরের খবর হচ্ছে আর্সেনালকে থামাবে কে? আর্সেনাল বর্তমানে প্রিমিয়ার লিগের টেবিল টপার, এটা আজকে নতুন না, অনেক আগ থেকে। আজকে বার্নলির সাথে 2-0 গোলে তারা জিতছে। এন্ড আর্সেনালের একটা রেকর্ড কি জানেন? আর্সেনাল এই সিজনে এখন পর্যন্ত ওপেন প্লে থেকে একটা সিঙ্গেল গোল খায় নাই। একটা সিঙ্গেল গোল খাইছে, ওইটা হচ্ছে আর্লিং হল্যান্ডের কাছ থেকে। আর্লিং হল্যান্ড ভাই ওই হচ্ছে রোবট, ওই যে কাউকে গোল দিতে পারে। তো আর্লিং হল্যান্ডের ওই একটা গোল বাদে ওইটা আপনি ওপেন প্লেও বলতে পারেন না। তো আমরা জিনিসটা এইভাবে কাউন্ট করি যে একটা সিঙ্গেল ওপেন প্লে থেকে গোল খাই নাই। এখন পর্যন্ত কিন্তু 10টা ম্যাচ চলে গেছে। মানে আর্সেনাল যে ডিফেন্সিভলি এই সিজনে কতটা সলিড, আর্সেনাল ডিফেন্সিভলি গত সিজনে সলিড ছিল এন্ড অ্যাটাকের দিক থেকে একটু দুর্বল ছিল। এই সিজনের মধ্যে আর্সেনালের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আর্সেনাল মিডফিল্ড বলেন, ফরওয়ার্ড লাইন বলেন, ডিফেন্স লাইন, সব জায়গার মধ্যে 10 on 10 performance দিতেছে প্রত্যেকটা প্লেয়ারে। এন্ড এই সিজনের মধ্যে যদি আর্সেনাল প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন না হইতে পারে, বিশ্বাস করেন আর্সেনালের পক্ষে আর কখনো সম্ভব না। কারণ প্রিমিয়ার লিগের কন্টেন্ডার কারা?
এই Liverpool, আর্সেনাল, Manchester City, Chelsea, এরপরে ম্যানচেস্টার ইউনাইটেডকে ধরবেন না, আরো অনেক ক্লাবে আছে, কিন্তু যাদেরকে আপনারা কন্টেন্ডার হিসাবে ধরেন তারা কেউ এখন পর্যন্ত টপ 4 অথবা 5 এর মধ্যে নাই, একমাত্র আর্সেনাল ছাড়া। আর্সেনাল 25 পয়েন্ট নিয়ে কিন্তু 1 নম্বরে আগায় আছে, অলদো তারা একটা ম্যাচ বেশি খেলছে Manchester City, Chelsea and Liverpool এই যারা কন্টেন্ডার তাদের কাছ থেকে। বর্তমানে প্রিমিয়ার লিগের টেবিল যদি আপনি দেখেন, 1 নম্বরে আছে আর্সেনাল, 2 নম্বরে আছে maybe Bournemouth and so on man. আর্সেনালকে এই সিজনে বিশ্বাস করেন থামানো সম্ভব না। আর্সেনাল এই সিজনে প্রিমিয়ার লিগের পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বড় কন্টেন্ডারদের মধ্যে একজন, এটা আপনি মানেন আর নাই মানেন। তারপরে আমাদের আজকের ম্যানচেস্টার ইউনাইটেড অবশেষে ড্র করছে, অ্যান্ড ম্যানচেস্টার ইউনাইটেড যে ফ্যান, যে এখন পর্যন্ত 600 কতদিন জানে সে চুল কাটে না ভাই, তার তীরে এসে তরি ডুবলো। একটা কথা আছে না যে তীরে এসে তরি ডুবে যাবা, মানে ম্যানচেস্টার ইউনাইটেড টানা ম্যাচ জিতা ওইটা কিন্তু গত কিছুদিন আগ পর্যন্ত অনেকটাই নিয়ার ইম্পসিবল ছিল। তো এই জিনিসটা অনেকটাই আশার আলো জায়গায় ছিল ম্যানচেস্টার ইউনাইটেড টানা 3টা ম্যাচ জেতার কারণে। অ্যান্ড আজকের ম্যাচ যদি জিততে পারতো তাহলে তারা কিন্তু আজকে তারা নটিংহাম ফরেস্টের সাথে খেলতেছিল। ম্যাচের শুরুতেই ম্যানচেস্টার ইউনাইটেড আগাইছিল, তারপরে তারা নটিংহাম ফরেস্ট ড্র করে, তার আবার নটিংহাম ফরেস্ট স্কোর করে, তারপর আবার আমাদ দিয়ালো স্কোর করে 2-2 গোল আনে। আর লাস্ট মুহূর্তে ভাই একদম লাস্ট মিনিটে গিয়ে আমাদ দিয়ালোর আরেকটা শট একদম গোল লাইন ক্লিয়ারেন্স দিছে নটিংহাম ফরেস্ট। ভাই মানে বিশ্বাস করেন আমি মন থেকে চাইতেছিলাম যে আজকের ম্যাচটা ম্যানচেস্টার ইউনাইটেড জিতুক। আমি ইউনাইটেডের ম্যাচ দেখি না, এন্ড আজকে লাস্টের অলমোস্ট 15 মিনিটের মতো ম্যাচটা আমি দেখছি, কারণ ওই ফ্যান যে আছে ওর মানে বিশ্বাস করেন ওর এই চুল এত বড় বড় হয়ে দেখা মানে পুরো ইন্টারনেটের মধ্যে কিন্তু এখন একটা হট টপিক হয়ে গেছে। বিশ্বাস করেন ওর জন্য মায়া লাগতেছে, ওর জন্য মায়া লাগতেছে, বিশ্বাস করেন ওর জন্য মায়া লাগতেছে। সো এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। আজকে মার্কেটের মধ্যে তেমন কোনো খবরাখবর ছিল না, মার্কেট আজকে অনেকটা ঠান্ডা ছিল, বাট আজকে ভিডিও বানানোরও আমার কিন্তু ইচ্ছে ছিল না। আমি অনেকটাই টায়ার্ড আজকে। আমি গতকালকে অলমোস্ট 3 ঘন্টার মতো ঘুমাইছি, তারপর আর ঘুম না, আমার চোখ দুটা টানতেছে। সো আজকে ভিডিও রেকর্ড করার ইচ্ছে ছিল না, বাট আপনাদেরকে আমি প্রমিস করছিলাম যে রেগুলার ভিডিও আপলোড দিব, সেই প্রমিস থেকে আমি ভিডিও রেকর্ড করতেছি। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল। সালাম আলাইকুম। Football all free Palestine.